শেষ কবে রংপুরের স্ট্রিট ফুডের দোকানগুলোতে এই রকম ভিড় দেখছেন? আপনি দেখেননি, কারণ হচ্ছে রংপুর জেলা স্কুলের সামনে স্ট্রিট ফুডের দোকানগুলো আর বসে না। বাট এইখানে এত পরিমাণে ভিড় হচ্ছে যেটা আপনার চিন্তার বাহিরে। কারণ হচ্ছে এখানে আপনি স্পেশাল কোনো আইটেম খেলেই একটা সোডা একদম ফ্রি পাবেন।
স্বাদের কথা বলি তাহলে অনেক অনেক তুলনামূলকভাবে অনেক ভালো অন্য তুলনা থেকে। এবং এই বার্গারটা শুধু এটা বার্গার না, এটা আমার ইমোশন, এটা আমি খাবো, আমি চাই আপনারাও এসে খান।
কতদিন পর্যন্ত এবং কিভাবে এই অফারটা পাবেন সেটা কিন্তু এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখেন প্রচুর পরিমাণে বার্গার তৈরি করা হচ্ছে, মানে এত পরিমাণে ভিড়।
আমার হাতে সোডা আছে, এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার, এটা হচ্ছে আপনার গ্রিন ম্যাঙ্গো ফ্লেভার। এছাড়াও এখানে বিভিন্ন রকমের ফ্লেভারের সোডা পাওয়া যায়, যেমন এই যে এখানে আমার অরেঞ্জ ফ্লেভার আছে, এছাড়াও লেমন আছে, আবার আপনার আরো অনেকগুলো আইটেম আছে। এখানে সোডাগুলোর প্রাইস হচ্ছে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে হয়। তো চলেন সোডা ট্রাই করি। প্রথমে ব্লুবেরি ফ্লেভার যেটা আছে এটা ট্রাই করবো। এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কালারের প্রতি একটা জিনিস আমার দুর্বলতা আছে। চলেন ট্রাই করি। এটা মজা আছে ভাই, মানে গরমের সময় ভালো লাগবে। এবার গ্রিন ম্যাঙ্গো ট্রাই করি, চলেন। ফ্লেভার গুলো একই রকম, মানে আপনার ব্লুবেরিটা বলেন বা গ্রিন ম্যাঙ্গোটা বলেন একই রকম লাগলো। এবার অরেঞ্জ যেটা আছে এটা ট্রাই করবো। ফ্লেভার একরকম হলেও খেয়ে মজা। গরমের সময় 30 টাকা বা 40 টাকা একটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর এই সোডা কিন্তু ফ্রি পাবেন তাদের স্পেশাল যে আইটেমগুলো আছে সেটার সঙ্গে। ওই আইটেমগুলো যদি এক পিস নেন তাহলে একটা সোডা পাবেন। এই সোডাটা হচ্ছে লেমন সোডা নাকি যে কোনো সোডা। ওনাদের যে স্পেশাল আইটেমগুলো আছে, যেমন আপনার স্পেশাল বার্গার, স্পেশাল শর্মা, আরো অনেকে যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলোর সঙ্গে যে কোনো ফ্লেভারের আপনি একটা সোডা একদম ফ্রি পাবেন। তো চলেন এবার তাদের অন্যান্য আইটেমগুলো ট্রাই করবো।
এবার এইখানকার যে ফাস্টফুড আইটেমগুলো আছে চলেন এটা সম্পর্কে একটু জেনে আসি।
যারা বার্গার লাভার আছেন তারা এই রেঞ্জের ভিতরে এই বার্গারটা ট্রাই করতে পারেন। Hopefully the best deal. Chicken quality amount ছিল আর টেস্টের দিক দিয়ে অনেক বেটার।
বিশেষ করে এখানকার ফাস্টফুড আইটেমগুলোকে সবাই কিন্তু অনেক ভালো বলছে। তো চলেন এবার আমরা নিজেরা একটু ট্রাই করে দেখি যে তাদের ফাস্টফুড আইটেমগুলো আসলে খেতে কতটা মজা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে তাদের এত পরিমাণে চাপ থাকে যে তারা এই রকম কিন্তু কন্টিনিউয়াসলি বার্গার বানাতেই থাকে। তো এখানকার বার্গারের চাহিদা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এই বার্গারটার মূল্য মেবি মাত্র 50 টাকা। আর সঙ্গে এখানকার স্পেশাল যে শর্মাটা আছে এটারও চাহিদা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে ভালো মনে হয়েছে আর কি। কারণ এই দুটা আইটেম প্রচুর পরিমাণে তারা আমার সামনেই রেডি করতেছিল। তো চলেন এবার এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর এই খাবারটা খেতে আমার কাছে কেমন লাগছে সেটাও জানাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি আমি রংপুর সুরভি উদ্যানের গেটের ঠিক অপোজিটে। আমার পিছনে রংপুর সুরভি উদ্যানের গেট, এই সুরভি উদ্যানের গেটের ঠিক অপোজিটে শর্মা প্যারাডাইস। এই শর্মা প্যারাডাইস কিন্তু আপনার রংপুর জিলা স্কুলের সামনে ছিল এবং অনেক মানুষের জনপ্রিয় একটা জায়গা ছিল। এখানে আপনারা বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, ফাস্টফুড আইটেম। এই ফাস্টফুড আইটেমগুলো এখন আপনারা খেতে হলে চলে আসবেন সুরভি উদ্যানের ঠিক অপোজিটে শর্মা প্যারাডাইসে। তো চলেন আজকে এখানকার খাবারগুলো ট্রাই করবো। পাশাপাশি তো অনেক ক্রাউড দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ক্রাউড এখানে, তো তাদের কাছে শুনবো খাবারগুলো কেমন লাগে। তো চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। চলে আসলাম বিউটি রুম বাই বৃষ্টি থেকে। আমাদের বিউটি রুম বাই বৃষ্টিতে অফার চলছে, ঈদ ধামাকা অফার। ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল ফেসিয়ালের উপর 50% ডিসকাউন্ট দিচ্ছি এবং তাছাড়াও আমাদের 2500 টাকার প্যাকেজ চলছে। প্যাকেজের মধ্যে আপনারা পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা সার্ভিসই পেয়ে যাবেন, যেমন premium hydra facial, paraffin pedicure, manicure এবং hair spa, hair cut with blow dry এবং থ্রেডিং। আমাদের এই অফার শুধুমাত্র ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, আমার এখানে আপনার স্পেশাল শর্মা আছে, এটার প্রাইস হচ্ছে 130 টাকা। এখানকার শর্মা সবাই তো ভালো বললো, আমরা একটু ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। 130 টাকায় শর্মার ভিতরে কি অবস্থা সেটাও দেখবো, আপনাদেরকেও জানাবো। চলেন ট্রাই করি। শর্মাটা গরম, একদম গরম। অবস্থাটা দেখেন, ঠিক আছে, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে চিকেন দেয়া আছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। এটার মধ্যে ভালো, শর্মাটা ভালো, শর্মার কোয়ালিটি ভালো। কারণ হচ্ছে শর্মার মধ্যে আপনার ভিতরে যে চিকেন আছে, মেয়োনিজ আছে বা সস আছে, শসা আছে, সবকিছু পারফেক্ট ভাবে দেয়া আছে এবং অনেক জুসি।
আমাদের এখানে স্পেশাল আইটেমগুলোর উপর অফার থাকছে শুধু, যেমন আপনারা যদি স্পেশাল শর্মা নেন তার সাথে একটি করে সোডা ফ্রি, এবং যে কোনো স্পেশাল আইটেম নিলে তার সাথে একটি করে সোডা ফ্রি থাকছে।
আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনাদের স্পেশাল আইটেমগুলোর দাম কত টাকা থেকে শুরু?
জি, আমাদের স্পেশাল আইটেমগুলোর মধ্যে সর্বনিম্ন 130 টাকা থেকে শুরু এবং 150 টাকায় গিয়ে শেষ।
এনাদের এখানে যে অফারটার কথা শুনলেন আপনারা, এই অফারটা চলবে হচ্ছে 10 তারিখ পর্যন্ত, জুন মাসের। ভিডিওটা যেদিন থেকে দেখতেছেন এদিন থেকে জুন মাসের 10 তারিখ পর্যন্ত 2025 এই অফারটা পাবেন। স্পেশাল কোনো আইটেম খেলে সোডা ফ্রি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।